এটা দিছি সন্ধ্যার সময় খাওয়ার জন্য। আমার একটা ইউটিউব চ্যানেল আছে কাজ গাইজ, আমার 80 টাকার কোরবানি, আগে দিয়ে 100, এখন 80। এগুলো কিছু চকলেট নেবো, সুন্দর সুন্দর আপু থেকে তাদের সাথে পাঞ্চ করবো, পাঞ্চ করে সে ভিডিও শর্ট ভিডিওগুলো ছাড়বো। এই যে একটা গেঞ্জি, এটা এখানে পড়ে গেছে গা, উপরে দেওয়া ছিল। এগুলো করে জানেন আমার চোখে অসুস্থ অলরেডি, এই চোখ ড্যামেজ পুরোটাই। আর এই হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। আজকে হচ্ছে 14 তারিখ শনিবার। তো আজকে সারাদিন কি করি না করি সেসব বিষয় নিয়ে আমার এই ব্লগ ভিডিওটি। এবং কি আপনারা তো ভালো করে জানেন আমার চোখে অসুস্থ অলরেডি, এই চোখ ড্যামেজ পুরোটাই। আর এই চোখ মোটামুটি ভালো আছে। এই চোখে ট্রিটমেন্ট করাতে কর্নিয়া ট্রান্সপ্লান্ট করতে 3 লক্ষ টাকা লাগবে ইন্ডিয়াতে গিয়ে। যত দ্রুত দ্রুত আপনারা আমার চ্যানেলটি মনিটাইজেশন করে দেবেন, তত দ্রুত আমার ইনকাম শুরু হবে। ইনকাম শুরু হলে সেই ইনকামের টাকা দিয়ে আমি আমার ট্রিটমেন্টটা করতে পারবো। আমি আমার নিজেকে ডেয়ার দিলাম যে আমি 2টার ভিতরে দোকান করতে বেরিয়ে যাব, কিন্তু অলরেডি বাইরে বৃষ্টি হতেছে প্রচুর পরিমাণে। তো আমার ছাদে জামা কাপড় কিছু আছে, এগুলোর কি অবস্থা একটু গিয়ে দেখে আসি, কারণ আমার মনে হচ্ছে না ঠিক মতো থাকবে, নিচে পড়ে গেলে তো পুরোটাই বরবাদ। যেটা মনে মনে ভাবছি সেটাই হলো। দেখেন এই যে একটা গেঞ্জি, এটা এখানে পড়ে গেছে গা, উপরে দেওয়া ছিল, এখান থেকে নিচে পড়ছে। ভাগ্য ভালো 2-3টা গেঞ্জি এখনো ভালো আছে। অলরেডি বৃষ্টি পড়তেছে, এই যে আমার হাতের উপরে দেখতেছে পানির ফোঁটা পড়তেছে। তো এগুলো নিয়ে যেতে হবে বা এক সাইড করে রেখে দিতে হবে। যদি এক সাইড করে না রাখি তাহলে কি হবে, সবগুলো আবার নিচে পড়ে যাবে গা, সবগুলো নষ্ট হয়ে যাবে গা। আমি আজকে থেকে একটা টার্গেট নিয়েছি হচ্ছে যে কি প্রতিদিন যে কোনো একটা মানুষকে আমি হেল্প করব। তো আজকে কিভাবে হেল্প করা যায় দেখা যাক। তো আজকে আমার ডেয়ারটা কি আকাশের জন্য কি বরবাদ হয়ে যাবে মনে হইতেছে, যে আমি নিজের প্রতি নিজে যে ডেয়ারটা দিলাম যে যদি আমি 2টার ভিতরে যদি না বেরোতে পারি আমি মেন রোডে 10 বার কান ধরে উঠবস করব। তো এখন আকাশের যদি দুর্যোগ হয় এটা তো আর আমার হাতে কিছু না, তবু আমি চেষ্টা করবো ইনশাল্লাহ বের হওয়ার জন্য। দোকান নিয়ে বের হয়ে যেতেছি, এমনি তো হয়ে গেছে লেট হয় নাই, আজকে বরাবর টাইমে বের হইতেছি। এবং কি এই যে দেখেন ফ্লাক্স নিছি, অলরেডি বৃষ্টি বাইরে বন্ধ হয়ে গেছে, কারণ রোডের অবস্থা খুবই খারাপ থাকবে। কারণ হচ্ছে আমাদের এখানে হচ্ছে ব্রিজের কাজ চলতেছে, ফ্লাইওভারের আর কি, ফ্লাইওভারের কাজ চলতেছে, রোডের অবস্থা খুবই মারাত্মক থাকে রেলগেট পার হলে। তো বাসায় থেকে মাত্র বের হলাম খাওয়া দাওয়ার খাওয়ার জন্য। অলরেডি আসর নামাজ আজান দিছে, বসে বসে এডিটিং করতে করতে আর খাওয়া দাওয়ার কোনো খোঁজ খবর ছিল না। তো এখন যদি গিয়ে খাওয়া দাওয়ার খেতে হবে। দোকানদারি করতে যাবো না, কারণ বৃষ্টি প্রচুর পরিমাণে হইতেছে। তো মামার কাছে আসছি, তো আমার কি কি আছে, অলরেডি পাঙ্গাস মাছ আছে, মুরগি আছে, আর কই মাছ আছে বলছে। আজকে বৃষ্টির জন্য ডেয়ারটা পুরোটাই মিস। তো আশা করে কালকে থেকে ডেয়ারটা ধরবো, যদি টাইম মোতাবেক দোকান করতে না বের হয়, যে জায়গায় বলছি ওই জায়গায় 10 বার কান ধরতে হবে। আসল কথা হচ্ছে বলেন, একটা মানুষ একটা মেন রোডের উপর 10 বার কান ধরা, এত বড় একটা মানুষ, কত বড় ডেঞ্জারাস বিষয় না? তো যেটাই হোক, আসল কথা হচ্ছে যে কি ডেয়ারটা ডেয়ারে, যে মামা আমার জন্য খাবার লাইছে, মামা মাছ দেওয়ার পরে মামা বলতেছে যে কি কই মাছের ভিডিও করবেন না। তো এই যে দেখেন কই মাছ দিচ্ছে, মোটামুটি ভালো একটা কই মাছ দিচ্ছে। খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাব হচ্ছে রাজলক্ষ্মীতে। 3-4টা শ্যুট নিতে হবে, কারণ হচ্ছে শর্ট ভিডিও দেওয়া হইতেছে না, জাস্ট শর্ট ভিডিওগুলো নেবো হচ্ছে পাঁচের। এখন এর জন্য হতে পারে কিছু চকলেট নিতে হবে, 10 টাকা দামের কিছু চকলেট নেবো। সুন্দর সুন্দর আপু থেকে তাদের সাথে পাঞ্চ করবো, পাঞ্চ করে সে ভিডিও শর্ট ভিডিওগুলো ছাড়বো। আর 6টা সিঙ্গাম নিয়েছি হচ্ছে পাঞ্চ করার জন্য 100 টাকা দেওয়া। গাইজ লাস্ট ফর্মা থেকে 2টা কিটক্যাট নিয়েছি, একটা 40 টাকা করে, 2টা 80 টাকা নিয়েছে। আসল কথা হচ্ছে যে কি ভিডিও করার জন্য ফুল মাথা খারাপ হয়ে গেছে শর্ট। তো গাইজ আমার 80 টাকার কোরবানি, আগে দিয়ে 100 এখন 80, এগুলা কোরবানি দিতে হয় শুধু চ্যানেলের জন্য। তবুও চ্যানেলে ভালো কিছু ভিউ আনতে হয়। মাগরিব আজান দিচ্ছে, তো আমি রাজলক্ষ্মীতে আছি। তো ভাবলাম যে কি একটা মানুষ পা মানে হাঁটতে পারে না, বসে বসে ভিক্ষা করতেছে, সে লোকটারে ভাবলাম যে কি আমি একটা কলা এবং একটা রুটি খাওয়ার জন্য দেবো। একটা কলা এবং একটা রুটি নিলাম একটা গরিব মানুষকে দেওয়ার জন্য। আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকুই দিলাম। মামা খাবার খাইছো?
এখন খাই নাই যে।
ধরো, রাগ করো না, রাগ করেন।
বৃষ্টি কানায় বাড়া কেবল।
আর ঠিক আছে, সমস্যা নেই, এটা দিছি সন্ধ্যার সময় খাওয়ার জন্য। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, কাজ করি তো মানুষের, আমার যতটুকু সামর্থ্য আছে এতটুকু, এর থেকে বেশি আমার দেওয়ার সামর্থ্য নাই।
হ্যাঁ হ্যাঁ। না না।
তো কথাটা বোঝো নাই? এটা দিছি, তুমি খাইও, আমার জন্য দোয়া করো, ঠিক আছে?
বুঝলাম।
বাতাস এবং বৃষ্টি দুটোটা একসাথে আসতেছে, তবুও ভিডিও করতেছি, এই কষ্ট করে ভিডিও করতেছি যে কিছু মানুষের সাথে পাঞ্চ করলাম, একটা গরিব মানুষকে তো দেখলেন, একটা কলা এবং একটা রুটি কিনে দিলাম খাওয়ার জন্য। আসল কথাটা হচ্ছে যে কি ভাই, আমার সামর্থ্য যতটুকু আছে আমি এতটুকুই করছি, আপনাদের সামর্থ্য যতটুকু আছে আপনারা করবেন। আর আমার সেরকম বড় হাত থেকে কিছু করার মতো আমার সামর্থ্য নাই, এই জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ, আমি যেরকম মানুষদেরকে হেল্প করতেছি প্লিজ আপনারা আমাকে একটু হেল্প করেন, আমার চ্যানেলটা মনিটাইজেশন করে দেন। আমার দোনোটা চোখেরই ট্রিটমেন্ট করা লাগবে, যদি আপনারা আমাকে হেল্প করেন তাহলে আমি দোনো চোখের ট্রিটমেন্টটা করাতে পারবো, দোনো চোখ না এক চোখের ট্রিটমেন্টটা করাতে পারবো। তো আজকে দোকানদারিতে যাইনি, দোকানদারিতে না যাওয়ার কারণ হচ্ছে বাইরে বৃষ্টি ছিল প্রচুর পরিমাণে, সম্ভবত হবে এখনো বৃষ্টি হইতেছে। তো খাবার খেতে বসে গেছি, অলরেডি ভাত নিয়ে চলে আসছি। আর এই যে মাছ, এটা হচ্ছে আজকে খালা আসছে, খালা মাছ রান্না করছে, ওই মাছ খাইতেছি আর কি। মোটামুটি ভালোই। সত্যি কথা যেটা, মেসা থাকলে উপকার হচ্ছে যে কি, দিন শেষে আপনি সারাদিন ঘোরাফেরা করে আসলেও আপনার জন্য খাবার পড়ে থাকবে আপনি যদি মিল দিয়ে থাকেন। তো আজকে সারাদিনের ছোটোখাটোভাবে ব্লগ করছি, ব্লগটা লং হয়নি, তো যতটুকু ব্লগ করছি যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আশা করি তো ভালো করে জানেন যে আমি অসুস্থ এবং কি সবাই আমার পাশে থাকার জন্য চেষ্টা করবেন। আজকের জন্য ভিডিও এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।